দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি শুক্রবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে সেন্টার রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, শনিবার সকালের মধ্যেই পুরীর কাছাকাছি উড়িষ্যা উপকূল অতিক্রম করবে এই নিম্নচাপটি। পশ্চিমবঙ্গের সব জেলার উপরেই এর প্রভাব পড়বে। সর্বত্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গভীর নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের আগামী 21 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এই নিম্নচাপের জেরে আজ এবং কাল কলকাতার আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। আগামী সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে। আজ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 78%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 2.8 millimetre. Bureau report, enews Bharat.